বগুড়া বনানীর এক হোটেলে বাবা নামক এক কলঙ্ক তার এক বছর সন্তানকে নির্মমভাবে হত্যা করে। একই সাথে সে তার স্ত্রীকেও হত্যা করে ওই হোটেলে বসেই। এই নরপিশাচ সন্তানকে হত্যা করেই ক্ষান্ত হয়নি, শরীর থেকে মাথা আলাদা করে চেলোপাড়া নামক স্থানে নদীতে ফেলে দেয়। নদীতে সেই মাথাই খুঁজছে ডুবুরির দল। এই নরপিশাচ পৃথিবীর সকল বাবাকে নির্বাক করে দিয়েছে। সন্তান যদি তার পিতার কাছে সেফ না থাকে, তাহলে আর কোথায় আশ্রয় পাবে অবুঝ শিশুরা? হাজার হাজার মানুষ বিস্ময় ভরে দেখছে এই দৃশ্য। সবাই দোয়া করছে খণ্ডিত মাথাটা যেন অন্তত পাওয়া যায়। তুমি বড়ই স্বার্থপর বাবা, অথবা তুমি বড়ই উন্মত্ত, নতুবা পৃথিবীর কোনো বাবা তার নিজের সন্তানকে এভাবে শেষ করতে পারে না। আমরা একজন বাবা হিসেবে তোমাকে ঘৃণা করি। এই পৃথিবীর আদালতে তুমি শাস্তি তো পাবেই, শাস্তি তোমার হবেই। পরকালে আল্লাহ যেন তোমাকে কঠিন শাস্তি থেকে কঠিনতর শাস্তি দেয়। কিচ্ছু বলার নাই, আমি নির্বাক, আমরা নির্বাক। অত্যন্ত ঘৃণিত কাজ করেছো তুমি। এই আজিজুল একজন সেনা অফিসার, সেনা সৈনিক। সে তার স্ত্রীকে এবং সন্তানকে বনানীর এক হোটেলে নিয়ে গলা কেটে হত্যা করে। আহ, কি নির্মম, কি নরপিশাচ! আল্লাহ, তুমি এই জাহেলকে, এই নরাদমকে, নরপশুকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দিও। তোমার আদালতে এর বিচার দিয়ে রাখলাম। দুনিয়ার আদালতে হয়তো ওর ফাঁসি হবে, কিন্তু ফাঁসি ওর জন্য যথেষ্ট নয়। ওর আরও জঘন্যতম ভাবে, জঘন্যতমভাবে, আরও জঘন্যতমভাবে ওর বিচার হওয়া উচিত, যেন পৃথিবীতে ইতিহাস থেকে যায়, আর কোনো বাবা যেন এতটা অন্যায়, এতটা অবিচার তার সন্তানের সাথে না করতে পারে। পৃথিবীর কোনো বাবাই যেন এর মতো কোনো দিন আর নিষ্ঠুর না হয়। আল্লাহ, তুমি সেই ব্যবস্থা করে রাখো। সকল বাবার মনে, সকল বাবার হৃদয়ে সন্তানদের জন্য তুমি যে মায়া মহব্বত তৈরি করে দিয়েছো, সেটা যেন কোনো নরপিশাচের জন্য ভেস্তে না যায়। আহা।